আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আমরা পূর্ববর্তী ক্লাসগুলোতে উপপাদ্য এক থেকে পাঁচ সমাধান করেছি। আজকে আমরা করব চতুর্ভুজের ক্ষেত্রফল সম্পর্কিত সমাধান। দেখো, একটি চতুর্ভুজের কর্ণ দ্বারা চতুর্ভুজটি দুইটি ত্রিভুজে বিভক্ত হয়, এত চতুর্ভুজের ক্ষেত্রফল ত্রিভুজদ্বয়ের ক্ষেত্রফলের যোগফলের সমান। এই কথাটার মানে কি তোমরা কি জানো? এর মানে হচ্ছে যে একটা চতুর্ভুজ যদি আমরা আঁকি, যেমন এটা একটা চতুর্ভুজ, এই যে এটা একটা চতুর্ভুজ, ঠিক আছে, যদিও বাঁকা হচ্ছে, আমি হাত দিয়ে আঁকতেছি কম্পিউটারে। তো এ বি সি ডি এটা একটা চতুর্ভুজ। তো এই চতুর্ভুজকে যদি আমরা কর্ণ দেই একটা, এই যে একটা কর্ণ দিলাম, হ্যাঁ একটা কর্ণ দিলাম, তো এই চতুর্ভুজটাকে দুইটা ত্রিভুজে বিভক্ত হয়ে গেছে। কোন দুইটা ত্রিভুজ? দেখো, একটা ত্রিভুজ এটা, এটা একটা ত্রিভুজ, আর একটা ত্রিভুজ হচ্ছে উপরে, এই যে এটা আর একটা ত্রিভুজ, ঠিক আছে। তো দুইটা ত্রিভুজে বিভক্ত করলাম। তো যদি আমরা এই প্রথম ত্রিভুজের ক্ষেত্রফল, প্রথম ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করি আর দ্বিতীয় ত্রিভুজেরও ক্ষেত্রফল নির্ণয় করি, তো আমরা এই দুইটা ত্রিভুজের ক্ষেত্রফল যদি যোগ করে দেই তাহলে আমরা চতুর্ভুজের ক্ষেত্রফল পাবো। এটাই আমাদেরকে বলছে। তো দেখো, এখানে দেওয়া আছে যে পূর্ববর্তী শ্রেণীতে আমরা বর্গক্ষেত্র, আয়তক্ষেত্র ক্ষেত্রফল নির্ণয় করতে শিখেছি। তো আমরা বর্গক্ষেত্র আর আয়তক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করতে শিখেছি। তো এটা কি একটা কি আয়তক্ষেত্র না? তো যদি এটা একটা আয়তক্ষেত্র হয় তো আমরা কি বলছি, এটাকে আমরা দুইটা ত্রিভুজে বিভক্ত করব। তো আমরা যদি এই সিডি বাহুর দৈর্ঘ্য এ দেই আর বিডি বাহুর দৈর্ঘ্য যদি আমরা বি দেই, তাহলে আমরা যে কোনো একটা ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করলে ওই ত্রিভুজের ক্ষেত্রফলকে দুই দ্বারা গুণ করলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল পাবো। কিভাবে সেটা একটু করে দেখাই। তো যদি আমরা ত্রিভুজ, এই যে ত্রিভুজ বিডিসি, এই যে ত্রিভুজ, এই ত্রিভুজটা নিয়ে কাজ করি, ঠিক আছে। তো এই ত্রিভুজের ক্ষেত্রফল আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল হয় হাফ গুণন ভূমি গুণন উচ্চতা, ভূমি গুণন উচ্চতা, ঠিক আছে। তো এখানে উচ্চতা কোনটা? এখানে হাফ, হাফ ভূমি হচ্ছে এ, এ আর উচ্চতা হচ্ছে তোমার বি। তো এই যে ত্রিভুজের ক্ষেত্রফল, এই ক্ষেত্রফলকে যদি আমরা দুই দ্বারা গুণ করি, দুই দ্বারা গুণ করি, কারণ এখানে কয়টা ত্রিভুজ? দুইটা ত্রিভুজ, তাহলে আমরা এই আয়তক্ষেত্রের ক্ষেত্রফল পাবো। তাহলে এটাকে যদি আমরা দুই দ্বারা গুণ করি, তো এটাকে আমরা দুই দ্বারা গুণ করলাম, গুণ করলে দেখো এই টু আর এই টু কাটা যায়, নিচে থাকে কি এ ইন্টু বি, এ হচ্ছে ভূমি আর বি হচ্ছে উচ্চতা। তো এই আয়তক্ষেত্রের জন্য এ কি? আয়তক্ষেত্রের জন্য এ হচ্ছে দৈর্ঘ্য আর বি হচ্ছে প্রস্থ। তো আমরা লিখতেই পারি যে দৈর্ঘ্য গুণন প্রস্থ, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কি? দৈর্ঘ্য গুণন প্রস্থ, অর্থাৎ এ গুণন বি। তো এভাবে আমরা আয়তক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করলাম যে দৈর্ঘ্য গুণন প্রস্থ। ঠিক এইরকম ভাবেই আমরা বর্গক্ষেত্রের ক্ষেত্রফলও নির্ণয় করতে পারবো, আমরা বর্গক্ষেত্রের ক্ষেত্রফলও নির্ণয় করতে পারবো।
মনে করো যে এটা একটা বর্গক্ষেত্র, বর্গক্ষেত্রের কি প্রতিটা বাহুর দৈর্ঘ্য সমান, বর্গক্ষেত্রের কি প্রতিটা বাহুর দৈর্ঘ্য সমান, যেমন এ বি সি ডি। তো এখানে অবশ্যই এ বি বাহুর দৈর্ঘ্য আর বিসি বাহুর দৈর্ঘ্য, সিডি বাহুর দৈর্ঘ্য আর এডি বাহুর দৈর্ঘ্য, এই বাহুর দৈর্ঘ্য পরস্পর সমান। তো আমি এই বাহুর দৈর্ঘ্য সমান এ ধরে নিলাম, ঠিক আছে। একটা বাহুর দৈর্ঘ্য যদি এ ধরে নেই তাহলে প্রতিটা বাহুর দৈর্ঘ্য অবশ্যই এ হবে। তো এই বর্গক্ষেত্র যদি একটা কর্ণ তৈরি করি, যে এই এসি কর্ণ, তো এই এসি কর্ণ এই বর্গক্ষেত্রটাকে দুইটা ত্রিভুজে বিভক্ত করলো। এটা একটা ত্রিভুজ, ঠিক আছে, এটা একটা ত্রিভুজ আর এটা হচ্ছে আর একটা ত্রিভুজ। তো এই ত্রিভুজের যদি আমরা ক্ষেত্রফল নির্ণয় করি, যদি ত্রিভুজ এ বি সি, ত্রিভুজ আমরা এ বি সি এর এর ক্ষেত্রফল নির্ণয় করি, ক্ষেত্রফল ক্ষেত্রফল নির্ণয় করি, তো এ বি সি এর ক্ষেত্রফল কি হবে? অবশ্যই হাফ, অর্থাৎ ত্রিভুজের ক্ষেত্রফল হাফ গুণন ভূমি গুণন উচ্চতা, উচ্চতা। তো ত্রিভুজের ক্ষেত্রফল হাফ, হাফ, এখানে ভূমি কত? ভূমি হচ্ছে এ, আর উচ্চতা কত? উচ্চতা হচ্ছে এ। তো এ এ গুণ করলে অবশ্যই এ স্কয়ার হয়, তাহলে আমরা বলতে পারি যে হাফ গুণন এ স্কয়ার। তো ত্রিভুজের অর্ধেক, অর্থাৎ এই ত্রিভুজের ক্ষেত্রফল আমরা কি পেলাম? Half square. এই ত্রিভুজের ক্ষেত্রফলকে যদি আমরা দুই দ্বারা গুণ করি অবশ্যই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল পাবো। তার মানে আমরা লিখতে পারি যে এ বি সি ডি এর ক্ষেত্রফল, এর ক্ষেত্রফল ক্ষেত্রফল হবে হ্যাঁ টু ইন্টু ত্রিভুজের ক্ষেত্রফল। ত্রিভুজ কোনটা? যে ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল। তো টু ইন্টু ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল কি পাইছি? Half into a square. তো এই টু আর এই টু কাটা যায়, থাকে কি এ স্কয়ার। তো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে বাহুদ্বয়ের গুণফল, অর্থাৎ আমরা লিখতে পারি যে বাহু গুণন বাহু, কারণ আমরা প্রতিটা বাহুর দৈর্ঘ্য সমান। তো বাহু গুণন বাহু গুণ করলে আমরা বর্গক্ষেত্রের ক্ষেত্রফল পেয়ে যাই। তো আমরা বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করতে শিখেছি পূর্ববর্তী শ্রেণীতে, আমি তোমাদেরকে এখানে দেখাই দিলাম, একটু রিয়ালাইজ করাই দিলাম। আবার আয়ত বা সামান্তরিকের ভূমি ও উচ্চতা একই হলে উল্লিখিত ক্ষেত্রফলও সমান হয়, তার মানে আমরা সামান্তরিকেরও ক্ষেত্রফল নির্ণয় করতে পারি। তো সামান্তরিকের ক্ষেত্রফল কিভাবে নির্ণয় করি এটা একটু মুছে দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। যদি আমরা এখন সামান্তরিকের ক্ষেত্রফল নির্ণয় করি, তো প্রথমে আমাদেরকে আঁকতে হবে যে সামান্তরিকটা কেমন হয়। সামান্তরিক দেখতে একটু এরকম হয়, যে একটু বাঁকা হয়। হুম আচ্ছা, একে নাম দিলাম এ, একে নাম দিলাম বি, একে সি, একে ডি। তো এই সামান্তরিকের এই যে ডি বিন্দু দ্বারা এ বি এর উপর একটা লম্ব টানি, তারপর এই ডি বিন্দু থেকে বি একটা কর্ণ তৈরি করলাম, এখানে আমি একটা নাম দিলাম ই। হুম তো এই যে ই ডি ই বিন্দুর দূরত্ব হচ্ছে কি এইচ, আর এই যে এ বি বিন্দুর দূরত্ব আছে না, এটাকে নাম দিলাম আমি বি, অর্থাৎ আমরা এ বি সমান এ বি সমান কিন্তু বি ধরে নিলাম, আর ডিই সমান আমরা কি ধরলাম, আমরা ডিই সমান ধরলাম এইচ। উচ্চতা হচ্ছে এইচ, এটা হচ্ছে উচ্চতা, আর এটা হচ্ছে ভূমি, এটা হচ্ছে ভূমি, একটু লিখে দেই, আর এটা হচ্ছে উচ্চতা, এটা হচ্ছে উচ্চতা, উচ্চতা হচ্ছে এইচ। তো দেখো শিক্ষার্থী বন্ধুরা, দেখো এই সামান্তরিকটাকে কি দুইটা ত্রিভুজে বিভক্ত করি নাই আমি, যে দেখো এই যে এ ডি বি এটা একটা ত্রিভুজ, আর একটা ত্রিভুজ হচ্ছে তোমার ডি বি ডি সি, এটা একটা ত্রিভুজ। তো আমরা কি দুইটা ত্রিভুজে বিভক্ত করে নাই? তাহলে যদি আমরা এখান থেকে একটা ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে পারি, একে দুই দ্বারা গুণ করলে দুইটা ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় হয়ে যাবে, আর দুইটা ত্রিভুজের ক্ষেত্রফলই হচ্ছে সামান্তরিকের ক্ষেত্রফলের সমান। তার মানে আমরা লিখতেই পারি যে সামান্তরিক, সামান্তরিকের ক্ষেত্রফল ক্ষেত্রফল সমান কি লিখতে পারি, টু ইন্টু যে এ বি ডি ত্রিভুজের ক্ষেত্রফল, ত্রিভুজ এ বি ডি এর ক্ষেত্রফল, এর ক্ষেত্রফল, ক্ষেত্রফল। লেখা খারাপ হচ্ছে, তোমরা এখান থেকে একটু বুঝে নিও কষ্ট করে। আচ্ছা, টু ইন্টু ত্রিভুজ এ বি ডি এর ক্ষেত্রফল কি আমরা জানি, হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা। তো হাফ ইন্টু ভূমি কি, ভূমি হচ্ছে এ বি, তো আমরা লিখি যে এ বি, উচ্চতা কি, উচ্চতা হচ্ছে ডিই, উচ্চতা হচ্ছে ডিই। তো দেখো half sorry two into half half A B এর দৈর্ঘ্য কি লিখছি আমরা, কি দিছি, এ বি এর দৈর্ঘ্য দিছি বি, আর উচ্চতা কি দিছি, উচ্চতা দিছি আমরা এইচ, ঠিক আছে। তো এখানে টু আর টু কাটা যায়, থাকে কি বি ইন্টু এইচ। তো সামান্তরিকের ক্ষেত্রফল হচ্ছে বাহু অর্থাৎ ভূমি, ভূমি গুণন উচ্চতা, উচ্চতা অর্থাৎ ভূমি আর উচ্চতা গুণ করলে আমরা সামান্তরিকের ক্ষেত্রফল পাই। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা সামান্তরিকের ক্ষেত্রফলে বুঝতে পারছো। এখন আমরা শিখব তোমাদের বইয়ে দেওয়া ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল, কিভাবে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল নির্ণয় করতে হয় আমরা বিস্তারিত আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, কারণ এই চ্যানেলটি হচ্ছে আমার নতুন। আমি এখানে তোমাদের বিজ্ঞান বইয়ের আর গণিত বইয়ের সমস্ত টপিক নিয়ে আলোচনা করি। চলো আমরা ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল এখন নির্ণয় করি। তো ট্রাপিজিয়াম, তো A B C D trapezium ক্ষেত্রে, তো এই যে ট্রাপিজিয়াম এখানে তোমাদের বইয়ে দেওয়া আছে যে এ বি সি ডি এটা একটা ট্রাপিজিয়াম। তো এই ট্রাপিজিয়ামের এ বি বাহু সমান্তরাল হচ্ছে সিডি বাহু, অর্থাৎ এই যে এ থেকে বি বাহু সমান্তরাল বাহু হচ্ছে তোমার সিডি বাহু। তো এখানে এ বি বাহুর দৈর্ঘ্য, এই যে এ থেকে বি বাহুর দৈর্ঘ্য কিন্তু এ ধরে নিছে, দেখো এখানে এ থেকে বি বাহুর দৈর্ঘ্য এ ধরে নিছে, আর সি থেকে ডি বাহুর দৈর্ঘ্য কিন্তু বি ধরে নিছে, ঠিক আছে। আর দেখো এই যে এ বি আর সি ডি এর লম্ব দূরত্ব, অর্থাৎ এই যে এ থেকে বি বাহুর দূরত্ব আর সি থেকে ডি বাহুর দূরত্ব একটা লম্ব দূরত্ব ধরে নিচ্ছে, সেটা হচ্ছে এইচ। এই যে এটা হচ্ছে লম্ব দূরত্ব, এটা হচ্ছে লম্ব দূরত্ব, এই লম্ব দূরত্ব ধরে নিছি কি এইচ। তো সি বিন্দুতে, তো এই সি বিন্দুতে যদি ডি এ সমান্তরাল সিই আঁকি, তো দেখো এই যে ডি এ সমান্তরাল একটা সিই বাহু আঁকি, এই যে সিই বাহু আমরা আঁকলাম। তো এখানে ত্রিভুজ এ ই সি ডি একটি সামান্তরিক, তো আমরা লিখতেই পারি যে ত্রিভুজ এ ই এ ই সি ডি এটা একটা কি সামান্তরিক। তো একটা সামান্তরিক আঁকলাম, আমরা একটা ট্রাপিজিয়াম ক্ষেত্র থেকে একটা সামান্তরিক বাইর করে নিলাম। তো এখন আমরা এই ট্রাপিজিয়াম এ বি এই সি ডি এর ক্ষেত্রফল নির্ণয় করব। দেখো এ বি সি ডি একটি ট্রাপিজিয়াম যেখানে এ বি বাহু সমান্তরাল সিডি। এ বি বাহু কোনটা? দেখো এই যে এ থেকে বি বাহু, এই বাহু সমান্তরাল বাহু হচ্ছে সিডি বাহু, এটা দেওয়া আছে। আর এই এ থেকে বি বাহুর দূরত্ব কি ধরে নিছে এ, আর সিডি বাহুর দৈর্ঘ্য কি ধরে নিছে সেটা হচ্ছে বি। তো এই যে এ বি বাহু আর সিডি বাহুর একটা লম্ব দূরত্ব আছে, এই যে এ থেকে বি বাহুর দৈর্ঘ্য আর সি থেকে ডি বাহুর একটা লম্ব দূরত্ব আছে, সেটা হচ্ছে এইচ, যে এটা হচ্ছে এইচ। তো লম্ব দূরত্ব আমরা কি ধরে নিলাম? এইচ ধরে নিলাম। তো এই লম্ব দূরত্বে সি বিন্দুতে, এই যে সি বিন্দুতে, সি বিন্দুতে ডি এ সমান্তরাল সিই আঁকি। ডি এ কোনটা? এই যে এটা হচ্ছে ডি এ, এর সমান্তরাল বাহু আমরা কি আঁকে নিব? সিই আঁকে নিব। যদি আমরা আঁকে নেই তখন দেখো এখানে একটা সামান্তরিক তৈরি হবে, এখানে একটা কি তৈরি হবে? সামান্তরিক। কই সামান্তরিক? এই যে এ ই সি ডি ই, এটা একটা সামান্তরিক। আবার বলি এ ই সি ডি ই, এটা হচ্ছে একটা সামান্তরিক। তো একটা ট্রাপিজিয়াম থেকে আমরা একটা সামান্তরিককে আলাদা করে নিলাম। এখানে আরেকটা ত্রিভুজও তৈরি হয়েছে, সেটা আরেকটু তোমাদেরকে দেখাই দিচ্ছি রেড কালি দিয়ে। তো এই যে সিই আর বি এটা একটা ত্রিভুজ, আবার বলি সিই বি এটা হচ্ছে একটা ত্রিভুজ। তো আমরা একটা সামান্তরিক আর একটা ত্রিভুজ পেলাম একটা ট্রাপিজিয়াম থেকে। এখন আমরা যদি এই সামান্তরিকের ক্ষেত্রফল আর আলাদা করে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করি তাহলে আমরা এই ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল নির্ণয় করতে পারবো। আমি তোমাদেরকে আবার বলি, যদি আমরা সামান্তরিকের ক্ষেত্রফল নির্ণয় করতে পারি আর ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে পারি তাহলে আমরা এই সম্পূর্ণ ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল নির্ণয় করতে পারবো। তো দেখো আমরা লিখতে পারি যে এ বি সি ডি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল, ক্ষেত্রফল সমান আমরা কি লিখতে পারি যে এ ই সি ডি। তো এ ই সি ডি কোনটা? এই যে এ ই সি ডি এটা হচ্ছে একটা কি সামান্তরিক, এটা একটা কি সামান্তরিক। তো এ ই সি ডি সামান্তরিকের ক্ষেত্রফল যোগ আমরা আরেকটা ত্রিভুজ পেয়েছি, সেটা কি সিই বি, এই যে সিই বি, এটা আমি সবুজ কালি দিয়ে দেখাচ্ছি, এই যে সিই বি এটা একটা ত্রিভুজ পেয়েছি। এই ত্রিভুজের ক্ষেত্রফল আমরা যদি যোগ করে দেই তাহলে আমরা সামান্তরিকের ক্ষেত্রফল পাবো।
তো দেখো আমরা সামান্তরিকের ক্ষেত্রফল এ ই সি ডি এর ক্ষেত্রফল আমরা একটু আগেই বাইর করলাম যে ভূমি গুণন উচ্চতা, যেখানে হাইলাইট করে রাখছি যে ভূমি গুণন উচ্চতা অর্থাৎ বি ইন্টু এস। তো আমরা সামান্তরিকের ক্ষেত্রফল লিখতে পারি যে বি ইন্টু এস, আর ত্রিভুজ কি থাকতেছে, ত্রিভুজ হচ্ছে যে সিই বি এর ক্ষেত্রফল নির্ণয় করব। তো আমরা ত্রিভুজের ক্ষেত্রফল কি জানি যে হাফ গুণন ভূমি গুণন উচ্চতা, ভূমি গুণন উচ্চতা, ঠিক আছে। তো এই ত্রিভুজের ক্ষেত্রফল ভূমি, ভূমি কি, এই যে বিই বাহুর দৈর্ঘ্য হচ্ছে ভূমি। তো আমরা বিই বাহুর দৈর্ঘ্য কিভাবে বাইর করবো শিক্ষার্থী বন্ধুরা, এই যে বিই বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে যে এ থেকে বি বাহুর দৈর্ঘ্য কিন্তু এ, এ থেকে বি বাহুর দৈর্ঘ্য এ, আবার ডি থেকে সি বাহুর দৈর্ঘ্য কিন্তু বি। তো আমরা যদি এই যে এ বি বাহুর দৈর্ঘ্য থেকে সি ডি বাহুর দৈর্ঘ্য বাদ দেই তাহলে বাকি থাকতেছে কি ই বি বাহুর দৈর্ঘ্য। তার মানে আমরা এ বাহুর দৈর্ঘ্য অর্থাৎ এ বি বাহুর দৈর্ঘ্য এ, এ থেকে আমরা যদি বি বাদ দেই, এ থেকে আমরা যদি বি বাদ দেই তাহলে আমরা কি বিই বাহুর দৈর্ঘ্য পাই। আবার বলতেছি দেখো এ থেকে বি বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ আর সি থেকে ডি বাহুর দৈর্ঘ্য হচ্ছে বি। যদি আমরা এই সম্পূর্ণ দৈর্ঘ্য থেকে বি বাহুর দৈর্ঘ্য বাদ দেই তার মানে আমরা বিই বাহুর দৈর্ঘ্য পাবো, আর এই বিই বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ মাইনাস বি। তার মানে আমরা ভূমি হাফ লিখতে পারি, হাফ ভূমি হচ্ছে A minus A minus B আর উচ্চতা হচ্ছে এইচ। তো এটা আমরা লিখলাম। তো এখানে দেখো দেওয়া আছে হাফ ইন্টু ভূমির দৈর্ঘ্য হচ্ছে এ মাইনাস বি আর উচ্চতা হচ্ছে এইচ। তো এটাকে সমাধান করলে half into A plus B into H আসে। তো তোমরা বলতে পারো যে স্যার এটা কিভাবে আসলো, তো এটাকেও একটু সমাধান করে দেখাচ্ছি, উপরে লিখতেছি দেখো। তো এখানে বি এইচ, বি এইচ যোগ হাফ এইচ গুণ করে দেবো আমরা, হুম এই যে হাফ এইচ যদি এর সাথে গুণ হয় এ এইচ হয়, আর মাইনাস হাফ বি এইচ এর সাথে গুণ করলে হয় বি এইচ। তো দেখো একটা বি এইচ থেকে আর অর্ধেক বি এইচ যদি বাদ দিই থাকে কি হাফ বি এইচ যোগ হাফ এ এইচ। তো এখান থেকে আমরা এখান থেকে লিখতে পারি, কি লিখতে পারি যে এখান থেকে আমরা হাফ এইচ কমন নিলাম, হাফ এইচ যদি কমন নেই থাকে কি A plus B, A plus B পড়ে থাকে। দেখো এখান থেকে আমরা হাফ আর এইচ কমন নিলাম, থাকতে কি কি পড়ে থাকে এ আর এইচ পড়ে থাকে, আমরা লিখলাম এ প্লাস এইচ। তো আমরা এখান থেকে লিখতেই পারি যে সামান্তরিক বা সরি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল half into A plus B into H. R A plus B কি, এ প্লাস বি হচ্ছে সমান্তরাল বাহুদ্বয়ের সমষ্টি। সমান্তরাল বাহু কোনটা, এই যে এ এটা হচ্ছে সমান্তরাল বাহু, এই বাহুদ্বয়ের সমষ্টি এ প্লাস বি আর উচ্চতা হচ্ছে এইচ। আশা করি তোমরা ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল বুঝতে পারছো। যদিও এটা সহজ, আমি তোমাদেরকে সব দিক থেকে বুঝাইলাম, এই জন্য একটু ঘিসিমিসি হয়ে গেছে।
দেখো একটা কাজ দেওয়া আছে, বিকল্প পদ্ধতিতে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল নির্ণয়। তো আমরা বিকল্প পদ্ধতিতেও ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল নির্ণয় করতে পারি, সেটা কিভাবে? চলো আমি এই বিকল্প পদ্ধতিতে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল নির্ণয়ের চিত্রটা আঁকাই দিচ্ছি। এই কাজটা হচ্ছে তোমাদের। তো আমরা যদি একটা ট্রাপিজিয়াম আঁকি, একটা ট্রাপিজিয়াম আঁকলাম, তো এটা বাহুর নাম এ বি সি ডি। এই এ বি বাহুর উপরে লম্ব যদি আমরা আঁকি সি ডি বাহু, আবার এই সি বিন্দুতে কেন্দ্র করে এ বি বাহুর উপরে যদি লম্ব আঁকি আমরা এটা, আর এটা নাম দিলাম আমরা ই, আর এই এ ই বাহুর দূরত্ব হচ্ছে তোমার এইচ, তাহলে এটা হচ্ছে এইচ। তারপর আমরা এ থেকে সি কর্ণ যোগ করে দিলাম। দেখো শিক্ষার্থী বন্ধুরা, এটা দুইটা ত্রিভুজে বিভক্ত হয়েছে। একটা ত্রিভুজ হচ্ছে এই যে এটা একটা ত্রিভুজ, এটা একটা ত্রিভুজ। যদি আমরা এই ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে পারি, এটা হচ্ছে একটা ত্রিভুজ, ত্রিভুজ আমরা বলতে পারি যে এ বি সি হচ্ছে একটা ত্রিভুজ। ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল যদি আমরা নির্ণয় করতে পারি, এই এ বি সি এর ক্ষেত্রফলকে যদি আমরা দুই দ্বারা গুণ করতে পারি, তখন আমরা এই সম্পূর্ণ ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল পেয়ে যাব। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা এই বিকল্প পদ্ধতিতে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল নির্ণয় কিভাবে করতে হয় তোমরা বুঝতে পারছো। বাকি কাজটা হচ্ছে তোমাদের। চলো এখন আমরা রম্বসের ক্ষেত্রফল নির্ণয় করা দেখি। রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, তাই রম্বসের কর্ণদ্বয়ের দৈর্ঘ্য জানা থাকলে সহজেই রম্বসের ক্ষেত্রফল নির্ণয় করা যায়। এখন মনে করি এ বি সি ডি রম্বসের এসি এবং বি ডি কর্ণদ্বয় পরস্পরকে ও বিন্দুতে ছেদ করে, কর্ণদ্বয়ের দৈর্ঘ্য যথাক্রমে এ ও বি দ্বারা নির্দেশ করে। তার মানে এই যে এ আর সি, এই যে এ আর সি কর্ণের দৈর্ঘ্য হচ্ছে এ, আর বি আর ডি কর্ণের দৈর্ঘ্য হচ্ছে তোমার বি আর ডি কর্ণের দৈর্ঘ্য হচ্ছে বি ধরে নিলাম আমরা। এখন যদি আমরা শিক্ষার্থী বন্ধুরা এই যে এসি কর্ণের দুই পাশে দুইটা ত্রিভুজ চিন্তা করি, যে কোনটা ত্রিভুজ, যদি আমরা প্রথমে এই ত্রিভুজটা চিন্তা করলাম, এই যে বড় ত্রিভুজটা চিন্তা করলাম, ঠিক আছে। তো এই ত্রিভুজের চিন্তা করলে দেখো এই ত্রিভুজের ভূমি হচ্ছে এ আর সি, আর এই ত্রিভুজের উচ্চতা হচ্ছে তোমার ও আর ডি। ভালো করে লক্ষ্য করো, এই ত্রিভুজের উচ্চতা এটা। এই ত্রিভুজটাকে যদি আমরা আলাদাভাবে চিন্তা করি তখন ত্রিভুজটা দাঁড়ায় এইরকম, ঠিক আছে, ত্রিভুজটা দাঁড়ায় এই যে এইরকম, এই যে এইরকম। তো এই যে ও আর ডি বিন্দুর দূরত্ব আমরা তো ধরে নিয়েছিলাম বি থেকে ডি বিন্দুর দূরত্ব হচ্ছে বি, তখন এখন যদি আমরা লিখি যে ও আর ডি বিন্দুর দূরত্ব, তখন আমরা কি লিখতে পারি যে বি কে দুই দ্বারা ভাগ করলে ও ডি বিন্দুর দূরত্ব পাই, অর্থাৎ বি থেকে ডি বিন্দুর দূরত্ব হচ্ছে বি, আর ও থেকে ডি বিন্দুর দূরত্ব হচ্ছে বি এর অর্ধেক, অর্থাৎ আমরা ও ডি সমান লিখতে পারি বি ডিভাইডেড বাই টু।
এখন যদি আমরা ত্রিভুজ এই যে এ সি আর এই ডি এর ক্ষেত্রফল নির্ণয় করি, আর এই যে ও বিন্দু থেকে ডি বিন্দুর দূরত্ব আমরা ধরে নিলাম যে বি এর অর্ধেক, তো এর ক্ষেত্রফল কি হবে? দেখো এখানে দেওয়া আছে রম্বসের ক্ষেত্রফল। রম্বস কোনটা? এ বি সি ডি এর ক্ষেত্রফল। আমরা বলতেই পারি rhombus A B C D এর ক্ষেত্রফল ত্রিভুজ ডি এ সি ত্রিভুজের ক্ষেত্রফল, এই যে ডি এ সি এর ক্ষেত্রফল। তো ডি এ সি এর ক্ষেত্রফল কি হবে? যদি আমরা এই ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করি যে হাফ, হাফ ইন্টু ভূমি, ভূমি কোনটা? এই যে এ সি বাহুর দৈর্ঘ্য, এ সি বাহু মানে কি? কর্ণ, কর্ণের দৈর্ঘ্য কি এখানে এ, আর উচ্চতা হচ্ছে ওডি, ওডি বাহুর দৈর্ঘ্য কি? বি কে দুই দ্বারা ভাগ করলে ওডি বাহুর দৈর্ঘ্য পাই। এটা হচ্ছে হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা। তো এই জিনিসটা এখানে দেওয়া আছে যে হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা সমান আমরা লিখতে পারি বি এর অর্ধেক। আবার ত্রিভুজ বিএসি, এই যে ত্রিভুজ এই যে বিএসি, এই ত্রিভুজ নিয়ে আমরা এখন কাজ করব। যদি এই ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করি ঠিক সেম হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা। তো এখন আমরা এই জিনিসটাকে সমাধান করলে কিভাবে পাই? পাই আমরা এখানে হচ্ছে এ আর বি গুণ করলে হয় এ বি, দুই আর দুই গুণ করলে হয় চার। তো আমরা লিখতে পারি ফোর এ বি যোগ ফোর এ বি, এখানে ফোর এ বি, ফোর আর ফোর এর লসাগু হচ্ছে ফোর, আর এ আর এ, এ বি আর এ বি এর যোগফল হচ্ছে টু এ বি। এই টু দ্বারা ফোর কে কাটলে নিচে টু থাকে, দেখো এখানে হাফ ইন্টু এ গুণন বি। অথবা আমরা বলতেই পারি রম্বসের ক্ষেত্রফল কর্ণদ্বয়ের গুণফলের অর্ধেক। কর্ণদ্বয়ের মানে কি? এই যে এ ইন্টু বি কর্ণদ্বয়ের গুণফল, এর অর্ধেক মানে একে দুই দ্বারা ভাগ করা, এটাই হচ্ছে রম্বসের ক্ষেত্রফল। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা রম্বসের ক্ষেত্রফল নির্ণয় করতে হয় কিভাবে বুঝতে পারছো। আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করব ঘনবস্তু এবং তোমাদের এই অনুশীলনীর অঙ্কগুলো। আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে, তোমরা সবাই ভালো থাকো।